আর দাদু কিন্তু ভালোবেসে আমাকে তিনটা মিষ্টি দিল।
জল দিচ্ছি একবার, আর দিব।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. তো আজকে আমরা যাব আমার পিসি বাড়ি, অন্নপ্রাশন বাড়িতে, আমার ভাস্তার আর কি অন্নপ্রাশন। তো যে রেডি হয়ে গেছে, আর আমার সঙ্গে আছে ভাস্তি, এটাও ভাস্তি। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে হিরোইনকে, দেখতে পাচ্ছ। আর এই যে ভাস্তি ফেটে আছে। আর আমরা কিন্তু তিনজনেই বাইক নিয়ে যাবো, এই বাইকটা নিয়ে যাবো। আর এটা আমার নতুন শার্ট, এটা নতুন শাড়ি। তো চলো তাহলে যাওয়া যাক। মিষ্টির দোকানে আমরা মিষ্টি নিয়ে নিলাম। আর এখন আমরা রাস্তায়, এখন আমরা কফি খাচ্ছি। প্রচুর কিন্তু গরম, বুঝতে পারছি, একদম পুরো পাকা রাস্তা আমাদের এই সাইডে তৈরি করছে, আর প্রচুর কিন্তু গরম ভাবটা উঠছে। তা আগে আমরা ঠান্ডা হবো কফি খেয়ে, তারপর যাব পিসি বাড়ি। ফাইনালি এখন আমরা পিসি বাড়ি পৌঁছে গেলাম। এখন ওই যে ফ্যানের হাওয়া খাচ্ছি, প্রচুর গরম লাগছে কিন্তু। এটা আমার ভাগিনা হলো। আর ওই যে দাদু কিন্তু আগে চলে এসেছে গাড়িতে উঠে, চিরঞ্জিত দা নিতে গেছিলো এই কার নিয়ে। আর দাদু ব্যবস্থায় আছে। কই কি ব্যবস্থা? ব্যবস্থা কি ডান্স ডান্স হবে? কই ডান্স?
কি গান?
ডান্স হবে না? ডান্স ডান্স, হ্যাঁ, নাচিম নাচিম।
হুম হুম গান তো
হ্যাঁ, ফাইনালি টিফিন পেয়ে গেছি আমি এখন। এখন আমি টিফিন খাবো। দাদু টিফিন দিল, নিমকি, মিষ্টি, বিস্কিট। আর দাদু কিন্তু ভালোবেসে আমাকে তিনটা মিষ্টি দিল। এখন আমি দুতলার উপরে উঠছি সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে। কি এখন আমরা এখানে পটকা ফাটাবো, দেখো কিভাবে পটকা ফাটাতে নেই ফাটা। ও হ্যাঁ। আর আমাদের কিন্তু এখন হরিনাম হবে। হরিনাম নারায়ণ পুজো হওয়ার পর তারপর আমাদের মুখে ভাত খাওয়ানো হবে। তো এখন আমরা সবাই তিলক দিচ্ছি। আর এটা হলো আমার ভাস্তা, তিলক দিচ্ছে।
জল দিচ্ছি একবার, আর দিব।
আর এখন কিন্তু আমাদের নারায়ণ সেবা দেওয়া হয়ে গেল কমপ্লিট, তার জন্য একটু আমরা আশীর্বাদটা নিয়ে নেব। এখন আমরা যাচ্ছি জমির দিকে। তো এই যে পিসাদের কচু,
শসাও আছে সাথে,
ভিতরে শশার গাছ আছে, তো একটা দেখি শশা যদি পাই তো খাবো। তো গরমে তো শশা খাওয়া খুবই ভালো। তা আমরা দেখছি শশা যদি পাই তো খাবো, কচি কচি শশা নাই, ফুল হয়ে আছে। পুঁই শাক, শাক, কচু, সবজির অভাব নেই। তো শশা তো সব জায়গায় দেখলাম, কিন্তু পেলাম না। ওই যে এই ছোট্ট শশাটাকেই খেতে হবে, অনেকটাই ছোট। বড় বড়গুলো তুলে নিয়েছে, বিক্রিও করে দিয়েছে। আর আরও তো ধরবে বহুত। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নাহলে পাবি না শেষ।
যে শসা খাচ্ছে। তো যাই হোক, অনেক বড় বড় পেলাম না, ছোট ছোট শসা পেলাম। এই যে খাচ্ছে,
দারুণ টেস্ট। বন্ধুরা আমি খেয়ে নিলাম।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন সোনা।
এখন তো বিকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন আমরা খাবো চা। চা খাওয়া দাওয়ার পর যাবো আমরা হাটে ঘুরতে।
নি
তিনটে করে
দাঁড়া দেখো কাকু।
এখন আমরা যাচ্ছি হাটে বাজার করতে। 15 টাকা কিলো। আর এখন কিন্তু সন্ধ্যা লাগে গেছে প্রায়। আর দেখো হাটের মানে দৃশ্যটা, কতগুলো লোক আর পুরো একদম পুরো কেনাকাটা চলছে। আর এখন আমরা খাবো আখের রস, কারণ গরমে আখের রস না খুবই উপকার খাওয়া, তার জন্যই আমরা আখের রস কিন্তু খাবো। প্রচুর কিন্তু লাইনও আছে। আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল, আর কিন্তু প্রচুর কিন্তু সন্ধ্যা হয়ে গেল।
নাই
আর বাইক নিয়ে এখন আমরা বাড়ি চলে যাব।
হাতে নিতে না হাতে।
আর দেখো বন্ধুরা, এখন আমরা এমন গ্রামের দিকে আছি, দেখো চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, দুদিকে না সেরকম মানে বাড়ি নাই, শুধু জঙ্গলে জঙ্গল। এরকম রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে। ভয়ঙ্কর একটা রাস্তা। আমাদের আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা বাজার থেকে চলে আসলাম, আর কিন্তু লাইন নাই। সবার অবস্থা দেখো, সবাই বাইরে আছে।
গেল
লুচি
থাম থাম একটু থাম, সাজা দি না বাংলা নাকি লুচি খানু, লুচি খানু, হ্যাঁ ঘুগনি খানু, হ্যাঁ।
বন্ধুরা, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।
তুই কয়েক কয়েক
দেখা হচ্ছে এবার নেক্সট ব্লগে। Tata, bye bye.